কি বিশ্বাস হচ্ছে না অন্যের ভিডিও দিয়েও ইনকাম করা যায়? আজকে আমি দেখাবো kuaishou অ্যাপ থেকে ভিডিও নিয়ে কিভাবে ইউটিউবে আপলোড করে মাসে মাসে হাজার হাজার টাকা ইনকাম করবে, একদম কপিরাইট ফ্রি উপায়। শেষ পর্যন্ত দেখো, লাস্টে একটা গুরুত্বপূর্ণ কথা বলবো। তা হলে চলো বেশি দেরি না করে শুরু করা যাক। kuaishou অ্যাপ একটা চাইনিজ শর্ট ভিডিও অ্যাপ, যেটাতে প্রচুর ইন্টারেস্টিং ভিডিও থাকে, ফানি, ড্যান্স, লাইফস্টাইল সব কিছু। এই অ্যাপ থেকে ভিডিও ডাউনলোড করা খুব সহজ। তোমরা যদি এই অ্যাপ ডাউনলোড করতে না পারো তাহলে কমেন্টে জানাও, তোমাদেরকে পারফেক্টলি ডাউনলোড করা শিখিয়ে দেবো। তাহলে চলো বেশি দেরি না করে ভিডিও ডাউনলোড করতে কীভাবে দেখে নেই। তার আগে তোমাদেরকে দেখাতে চাই কত ইউটিউবারদের নাম, কত চাইনিজ ইউটিউবারদের নাম। তাহলে চলো তোমাদেরকে দেখে দিই করা চাইনিজ চ্যানেল, ঠিক আছে? এই দেখুন একটা চাইনিজ চ্যানেল, মাসে তাহলে কত ইনকাম করে ভাবুন। তো তোমাদের পপুলার সেকশানে দেখাই। এই দেখুন 64 ক্রোড় ভিউয়ার্স, চাইনিজ চ্যানেল বিশাল দ্রুত পরিমাণে ভাইরাল হয় চাইনিজ চ্যানেল। আরও একটা চাইনিজ চ্যানেল তোমাদের দেখে দিই, টপ ফুড ফ্যামিলি, ঠিক আছে? একটা একটা চাইনিজ চ্যানেল খুব দ্রুত ভাইরাল হয়। এই দেখুন শর্ট ভিডিও, শুধু ভয়েস করে ভয়েস। তোমাদেরকে প্রথমে যেতে হবে kuaishou অ্যাপ্লিকেশানে। যাওয়ার পরে দেখবে তোমরা ট্রেন্ডিং অপশান আছে, এই ট্রেন্ডিং অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পরে প্রচুর ভিডিও আপনার সামনে চলে আসবে, আপনার পছন্দ মতো ভিডিও সিলেক্ট করে নেবে। আমি একটা ভিডিও সিলেক্ট করে নিলাম, আপনার পছন্দ মতো ভিডিও একটা সিলেক্ট করে নেবে। নেওয়ার পরে ভিডিওটাকে শেয়ার অপশান বলে আছে, দেখবেন ডান দিকে একটা শেয়ার অপশান আছে, শেয়ার অপশানে ক্লিক করবে। করার পর তোমরা ডিরেক্ট ডাউনলোড টু অপশানে ক্লিক করবে না, তোমরা কপি লিঙ্কে ক্লিক করবে। কেন করলে kuaishou অ্যাপ্লিকেশানের লোগো চলে আসবে, তাই তোমরা কপিতে ক্লিক করবে। করার পরে দেখবে ভিডিওটা কপি হয়ে গিয়েছে। তারপর তোমরা ভিডিও ডাউনলোডে চলে আসবে। আসার পরে তোমরা যে ভিডিওটা কপি করেছো সেই ভিডিওটাকে পেস্ট করে দেবে। তারপর ডাউনলোড অপশানে ক্লিক করবেন, ডাউনলোড হয়ে যাবে আস্তে আস্তে।
ডাউনলোড হয়ে যাওয়ার পরে আপনারা যে অ্যাপে এডিট করেন সেই অ্যাপে চলে যাবেন। আমি ভিএন অ্যাপে যাচ্ছি। যাওয়ার পরে তোমরা দেখবে নিউ প্রজেক্ট, নিউ প্রজেক্টে ক্লিক করবে। করার পরে যে ভিডিওটা ডাউনলোড করে সেই ভিডিওটাকে সিলেক্ট করে নেবে। নেওয়ার পরে এই ভিডিওতে আপনারা নিজের ভয়েস বা নিজের ফেস ক্যাম ব্যবহার করতে পারেন, বা আপনারা যদি চান যে আপনারা নিজের ভয়েস ও নিজের ফেস ক্যাম ব্যবহার করতে না চান তাহলে কোনো সমস্যা নেই, আপনারা এআই ভয়েস ও এআই এর ফেস ক্যাম ব্যবহার করতে পারেন। তাহলে এই ভিডিওটাকে একটা ইউনিকে পরিণত করতে হবে, কেন এই ভিডিওটা ডিরেক্ট ইউটিউবে ছাড়লে পড়ার সম্ভাবনা প্রচুর পরিমাণ বেড়ে যাবে। তাই এই ভিডিওটাকে একটা ইউনিকে পরিণত করতে হবে। তাই আমি এই ভিডিওটার পিছনে মিউজিক, যে মিউজিক ছিল সেই মিউজিকটাকে আমি কমিয়ে দেব, ভলিউমটা কমিয়ে দিলাম। দেওয়ার পরে তোমরা নিজস্ব ভলিউম ব্যবহার করতে পারবে, হ্যাঁ, তোমরা নিজস্ব ভলিউম ব্যবহার করবে, বা তোমরা যদি নিজস্ব ভলিউম ব্যবহার করতে না চাও এআই এর ভয়েস ব্যবহার করবে। তারপর তোমরা এর উপরে কিছু টেক্সট কিছু লিখবে, ঠিক আছে, এর উপরে কিছু লিখবে, কেন ভিডিওটাকে একটা ইউনিকে পরিণত করতে হবে, কেন কপিরাইট সম্ভাবনা অনেকই কমে যায়। তাহলে এই ভিডিওর উপর কিছু লিখলাম, তোমরা এই ভিডিওর মধ্যে অ্যানিমেশন ব্যবহার করতে পারো, ঠিক আছে। যে আমি লিখলাম, এই লেখার মাঝখানে আমি একটা অ্যানিমেশন ব্যবহার করতে চাই, ইন অ্যানিমেশন এরমভাবে আসবে, আউট অ্যানিমেশন যাওয়ার সময় এরম ভেবে যাবে, ঠিক আছে। তাহলে এই দেখুন একটা ইউনিক হয়ে গেল। এবার তোমরা যদি ভিডিওর মধ্যে একটা ট্রানজিশন ব্যবহার করতে চাও, ভিডিওর মাঝখানে আর নির্দিষ্ট পজিশানে তোমরা কেটে নেবে, ঠিক আছে, আর নির্দিষ্ট পজিশানে কেটে নেবে। ধরো আমি এরম জায়গায় কেটে নিলাম, কেটে নেওয়ার পরে এর মাঝখানে আমি কিছু, এর মাঝখানে মাইনাস বাটন আছে, প্লাস বাটন আছে, এই প্লাস বাটনে ক্লিক করবে। করার পরে আর ট্রানজিশন ইউজ করতে চাই, এই দেখুন ট্রানজিশন আকারে আসছে। আর তোমরা যদি এই ট্রানজিশন পছন্দ নয় তাহলে কোনো সমস্যা নেই, আবার এখানে ক্লিক করবে, করার পরে অন্য ট্রানজিশানে ক্লিক করবে, হয়ে যাবে। এই দেখুন একটা আলাদা ট্রানজিশান আকার আসছে। তারপরে ভিডিওটাকে তোমরা ইউটিউবে আপলোড করতে পারো। এই ভিডিওটা ভুলবে না কিন্তু, নিজের ভয়েস দিতে ভুলবে না। এই ভিডিওতে নিজের ভয়েস দিতে ভুলবে না বা এআই এর ভয়েস দিতে ভুলবে না, কেন ভয়েস দিলে সবথেকে বেটার হয় ও ভাইরাল হওয়ার সম্ভাবনা খুব বেড়ে যায়। তাহলে ভিডিওটা যখন একটা ইউনিকে পরিণত হয়ে যাবে, তারপর তোমরা ডাউনলোড করে নেবে। তোমরা যদি ইউটিউবের জন্য ছাড়ো তাহলে 9:16 রেশিও ডাউনলোড করবে, ঠিক আছে? তোমরা ডাউনলোড অপশানে ক্লিক করবে, ডাউনলোড করবে। 1080-তে 1080 ডাউনলোড করতে পারো, 1080-তেও ভালো। MP4S download করার পরে তোমরা ইউটিউবে আপলোড করে দেবে। আর একটা কথা, ইউটিউবে আপলোড করার সময় তোমরা টাইটেল, ডেসক্রিপশান ও ট্যাগ ফলো করবে, কেন প্রচুর ম্যাটার করে টাইটেল, ডেসক্রিপশান ও ট্যাগ। টাইটেল ও ট্যাগ ও ডেসক্রিপশান দিতে না পারো খুব সহজে, তাহলে এই কমেন্টে জানাও, তোমাদের খুব সহজে টাইটেল, ট্যাগ ও ডেসক্রিপশান কীভাবে দিতে হয় তোমাদেরকে শিখিয়ে দেবো। চাইনিজ ভিডিওগুলো আপনারা রেগুলার ইউটিউবে ছাড়েন, দেখবেন আস্তে আস্তে তোমরা সাবস্ক্রাইব, ওয়াচ টাইম এগেন করতে পারবে ও মনিটাইজ হয়ে তোমার টাকা ইনকাম করতে পারবে।
এই ভিডিওটা যদি তোমার উপকারে আসে তাহলে একটা লাইক দিও আর বন্ধুদের সাথে শেয়ার করো। কমেন্টে জানাও তোমরা কি ইনকাম করতে চাও। তোমাদের জন্য আরও গুরুত্বপূর্ণ এই বিষয়ে ভিডিও নিয়ে আসব। আর এমন ইউটিউব টিপস পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো, বেল আইকন ক্লিক করে দিও। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরের ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফিজ।